তো কলে মেয়ে সুন্দর বিয়ে কর্ম, তাই তো কলে।
হ্যালো, কি খবর? মাইয়া পছন্দ তাহলে না? বুঝতে পারছি। আরে মাইয়াটা আমার দেখছি পাগলা, সেই সুন্দর। মুখা মাইয়ার হয় না বুঝছো, এত সুন্দর। যে রকম মনে করো মাইয়ার চোখ দুটো সবচেয়ে আমার ভালো লাগছে, টানা টানা হরিণীর মতো চোখ। আরে পাগলা, মাইয়া যখন পছন্দ তা দেরি করে লাভ কি, বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলাও। মাইয়া তো সেই পছন্দ আমার। হ্যাঁ তাড়াতাড়ি, দেরি করে লাভ নাই, দেরি করবে তো সমস্যা হয়ে যাবি। হ তাড়াতাড়ি বিয়ের ডেটটা ফিক্স করে ফেল দাও।
কার সাথে কথা কয় রে? তুমি কার সাথে কথা করছ? কিসের বিয়ে ঠিক করার কথা করছ? তোমার ব্যাপার স্যাপার কি?
কি হয়েছে
ও হো গো, ওই জন্য কয়দিন হলে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করিচ্ছ। নাই কথাটি রাগ রাগ, কোনো কিছু খাবার করলে খাবার বসো না, কেমন একটা উদাস উদাস। বুঝছি এখন কাহিনী আমি গো তোমার।
শুনলে ভাব পালে? কি হয়েছে তুমি কথা না বুঝতে কি?
হ্যাঁ, কিসের বিয়ে? মেয়ে ভালো সুন্দর, বিয়ে ঠিক করো ঠিক করো। আমি সেইটাই দাঁড়িয়ে থাকি শুনিচ্ছি, মনে করছো শুনিনি না? তোমার এলে কি কারবার? তাই তো কই গো, আমার ভালো জিনিস ওকে তোমার দিতে লাগে। বুঝছি এখন ধরা পড়ছে।
আহারে জ্বালা রে, এ ওদের কথার আগা মাথা না বুঝে যেন হই হই করে না তুমি পাড়াটা। ভালো কথা বোঝো না কিছু লাই, কুমার খালি কুমার হই হই করে কুমার।
আমি বুঝছি, হয়ে লয়, আমি বুঝছি তুমি মনে মনে কলা খাও, ধরবে দাও না।
হ্যাঁ তাই মনে করো, মনে মনে আমি গলা খাই।
তোমাকে মানুষ ভালো কয়, তুমি ভালো লও, আমি সেটা জানি।
হ্যাঁ না তুমি জানো ভালো কথা।
হ্যাঁ, তুমি বেশি কথা কয়ো না, আমি নিজে কানে শুনলাম তুমি বিয়ের কথা করছো, তাই তো কথায় কথায় কও বিয়ে করবো বিয়ে করবো।
হ্যাঁ বিয়ের কথা তো করছি, আমি কি ভুল কথা করছি? বিয়ের কথা তো করছি, বিয়ে মেয়ে পছন্দ হচ্ছে, বিয়ে দিন তারিখ ঠিক করবে করছি।
হাই রে হরিণের নাগান চোখ, সেই সুন্দর, এতই সুন্দর করে পিরিতের আলাপ করিচ্ছে, আমি ওইখান থেকে সবই শুনছি।
তা আমি কি ভুল কথা করছি? আমি তো করছি।
তোমার মতলব আমি বুঝছি, তুমিও আমাকে বিয়ে করার আগে এরকম করছিলে। তোমার এতই সুন্দর চোখ, আমার চোখ কি খারাপ রে? এখন ফির কার চোখ টের পাইলে যে হরিণের নাগান চোখ? ও আমার চোখ ছোট হয়ে গেছে একদিন লয়।
তাহলে হলো না দেখেছি কথাটা না বুঝতে কুমার।
হাই রে কি সুন্দর হরিণের মতো চোখ, তাই তো কই গো।
এই একটু বসো, একটু বসো, ঠান্ডা মাথায় বসো আগে।
অত আমি বুঝি না, আমি এখন বুঝিচ্ছি তুমি কি জন্য মারছো,
আচ্ছা দাঁড়াও শোনো, তোমার কথাটা আমি বুঝে কই। এটি বসো, এটি বসো,
এখন বুঝিচ্ছি। তুমি আমাকে বুঝালে আমি বুঝবো, তুমি আমাকে বুঝালে তো বুঝবো না।
বসো না কে রে, কথাটা বুঝে কই।
তাই তো কই আমাকে মারলো কেন? আমাকে তুমি মারছো, দূর সরো,
আরে বুঝাই, বিয়ে করি না করি, কেটা বিয়ে করে না করে সেটা আগে বোঝো আগে।
দাঁড়াও। তুমি তো কলে মেয়ে সুন্দর বিয়ে কর্ম, তাই তো কলে।
ঠিকই তো আছে, মেয়ে সুন্দর, বিয়ের দিন তারিখ ঠিক করবে করছি। আরে বিয়েটা হচ্ছে তোমার ভাইয়ের, তোমার ভাইয়ের মেয়ে দেখে পছন্দ হচ্ছে বুঝছো, তাই বিয়ে করবি, তাই আমাকে করছে। তাই আমি বললাম যে মেয়ে দেখে যখন পছন্দ হয় তাড়াতাড়ি বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলাও। মেয়ে যখন পছন্দ দেরি করে লাভ কি, দেরি করলে মতলব চেঞ্জ হয়ে যাবে, অতএব দিন তারিখ ঠিক করো। সেই দিন তারিখ ঠিক করে করছি, ঈদের পরে আমরা বিয়ে খাবার যাবো।
হ্যাঁ, ঈদের পর আমরা বিয়ে খাওয়ার যাবো। নিজে আমার ভাইয়ের বিয়ে আমি জানি না, কয় না যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নেই। তাই রে, আমার ভাইয়ের বিয়ে আমি জানবো না। ওই কলে ওই কোনটি মেয়ে দেখা যাচ্ছে, ওই জন্য খালি কয়দিন হলে কয় আমি চিনি না তোমার।
কও কও, আরো কই কই কবার আছে সব কও।
সব কমু তো, তোমাকে তো ভালো মনে করে, তুমি ভালো লও, আমি সেটা জানি।
সব কও। হ্যাঁ।
কয়া লাগবে লয়।
বুঝলেন দাম পাইলেন? বউয়ের দাম পাইলেন? হ্যাঁ, ঘরের বউ, এর নাম হলো ঘরের বউ। সারা জীবন করে খিলেবেন, সবই ভালো। যদি একদিনে না মনে করেন খালি ব্যাঘাত ঘটে, তাহলে মনে করেন সব গেল, সারা জিন্দেগির কষ্ট খিলেন পড়ান সব মনে করেন যে তাম্বু আন্দার করে দিল। এত করে যে আমি করছি যে আর ভাইয়ের বিয়ে, ঈদের পরে আমরা বিয়ে খাবার যাবো, তারপরেও কেন লাখে কান দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, আমার ভাইয়ের বিয়ে আমার কবালাই, তোমাকে আগে কবি।
এখন তোমাক কবি, তোমার কর সময় আছে, তোমার পরে কবি, আগে আমার কছে।
তুমি কইলে আর আমি শুনলাম, আমি আর শুনলাম না। মেয়ে আমার সেই পছন্দ, মানে সেই এতই সুন্দর। হাই রে, তুমি তো এই মুখোশ পরে থাকো আমার সামনে, তুমি আর ইয়ে করো, আমি চিনি না মনে করছো তোমাক, আমি তোমার রক চিনি।